কেন পরপর তিন তিনটে বছর কষ্ট করে সুন্দর সুন্দর কন্টেন্ট বানানোর পরও আমি মনিটাইজেশন পেলাম না? আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি যখন কন্টেন্ট বানানো শুরু করি তখন আমার মনে হচ্ছিল যে আমি কী নিয়ে কন্টেন্ট বানাবো, কী নিয়ে কন্টেন্ট বানাবো। তো তখন আমার মা আমাকে বললেন যে তুমি যেহেতু কবিতা আবৃত্তিটা ছোটোবেলা থেকেই ভালো করো আর তোমার ভয়েসটা টোনালিটিটাও একটু ভালো, মাশাল্লাহ সবাই বলে আর কি, আমি বলতেছি না, আমি তো আর জানি না আমার ভয়েস কেরকম, তো তুমি কবিতা আবৃত্তি করো। তো আমার একটা পেজ খোলা হলো স্পিচ অফ নদী, সেখানে আমি কন্টেন্ট বানানো শুরু করলাম, কবিতা আবৃত্তি শুরু করলাম। কবিতা আবৃত্তি করতে গেলে কিন্তু আপনাকে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক দিতে হবে, তা না হলে আপনার কবিতা আবৃত্তি খুব সুন্দর শোনা যাবে না। তো আমি কি করতে লাগলাম, আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে লাগলাম। সেই মিউজিকগুলো ইউটিউব থেকে ডাউনলোড করে করে দিতে থাকলাম। এখন ফেসবুকে মনিটাইজেশন ক্রাইটেরিয়ার প্রথমেই হচ্ছে কপিরাইট ফ্রি মিউজিক দিতে হবে। তখন আমি একদমই নতুন, দুই হাজার একুশ সাল, মানে কিভাবে কি করতে হবে আমাকে গাইডলাইন করার মতো কেউ নেই, যার কারণে আমি না বুঝে এত সুন্দর সুন্দর ভিডিও এক লাখ পঞ্চাশ হাজার তিরিশ হাজার, মানে ওই সময় আমার জন্য ওটা অনেক, মানে এত এত ভিউজ হচ্ছে বাট আমার মনিটাইজেশন আসতেছে না। সবাই মানে অবাক, যারা এত ভিউজ তার কোনো মনিটাইজেশন নাই কেন, কেন এখনও আসে নাই। তখন আমি দেখলাম যে ওখানে আমার ভায়োলেশন আসছে মনিটাইজেশন ইস্যুতে, যে ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য আমার কোনো মনিটাইজেশন আসবে না। তা আমি ভাবলাম আমি দিতে থাকি, এটা মনে হয় পরে একসময় ঠিক হয়ে যাবে। পরবর্তীতে আমি বুঝতে পারলাম যে এটা কখনোই ঠিক হবে না, আমাকে কন্টেন্টগুলো ডিলিট করে দিতে হবে। আমি এখনও ডিলিট করিনি। আমার বাইশ হাজার ফলোয়ারের একটা পেজ, যেটার রিচও আলহামদুলিল্লাহ অনেক ভালো, মানে আমি অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট বানাইছিলাম তো ওখানে, এই জন্য ডিলিট করতে গেলেও আমার অনেক কষ্ট লাগে, কারণ গরমের মধ্যে শাড়ি পরে আমাকে ওই ভিডিওগুলো বানাইতে হয়েছে। আমার রিং লাইট ভেঙে গেছিলো, সেই ভাঙা রিং লাইটই দিয়ে আমাকে বানাইতে হয়েছে, কারণ আমার নতুন রিং লাইট কেনার মতো টাকা ছিল না। ওই ভাঙা রিং লাইট দিয়ে আমি ভিডিও বানাইতাম অনেক কষ্ট করে। মানে ওই কষ্ট আসলে আমার এখন মনে পড়লে অনেক কষ্ট পাই যে আমি এখন ওরকম কষ্ট কেন করি না। ওই ভিডিওগুলোর সাথে আমার অনেক অনেক মেমোরিজ আছে। তো কোথা থেকে অথেন্টিক মিউজিকটা পাবেন, যে কপিরাইট ফ্রি সেই মিউজিকগুলো নিয়ে আমি কথা বলবো নেক্সট পার্টে। বাট আপনারা আমার মতো এই ভুলটা করবেন না যে ইউটিউব থেকে আমি কপিরাইট ফ্রি বলা আছে এই মিউজিকটাই ডাউনলোড করে আমার ভিডিওতে লাগাই দিলাম, তাহলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। যতই অ্যাক্টিভ থাকেন না কেন, যত কিছুই করেন না কেন, মনিটাইজেশন আপনার পাওয়া হবে না। সো মিউজিকটা মাস্ট বি আপনাকে খেয়াল রাখতে হবে যদি আপনি মিউজিক ইউজ করেন আপনার ভিডিওতে। আরও নেক্সট ভিডিওতে আমি আরও অনেক কথা বলবো আপনাদেরকে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।